যা হয়েছে জগতের ভালোর জন্য হয়েছে যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে যা হবে তা জগতের ভালোর জন্যই হবে নমস্কার দর্শক বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন এবার দেরি না করে জেনে নেওয়া যাক যারা ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় নম্বর ছবিটা বেছে নিয়েছেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কি উপদেশ দিয়েছেন একটু জেনে নিন নিজের উপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায় আর অন্যের কাছে রাখলে সেটাই হয়ে যায় দুর্বলতা কেউ মনে রাখে না কখন তুমি সঠিক ছিলে কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিব ও হতে পারেন মানুষ জন্মগতভাবে নয় তার ভালো ও সত্য কাজের দ্বারা মহান হয় একমাত্র জ্ঞানই এমন একটি অক্ষর উপাদান যা মানুষের পাশে কোথাও যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না আমি কারো ভাগ্য তৈরি করি না কারো কর্মের ফলও দেই না পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয় তেমনি জীবনে সুখ দুঃখ আসতেই থাকে তুমি যা চাও তাই করো কিন্তু ভালোবাসা মমতা নমনতা ও ভক্তি দিয়ে করো একজন মানুষ যতই ফর্সা হোক না কেন কিন্তু তার ছায়া সবসময় কালো আমি শ্রেষ্ঠ আত্মবিশ্বাস কিন্তু শুধু আমি শ্রেষ্ঠ হলো অহংকার অহেতুক চিন্তা কেন তুমি কি জন্য ভীত কে তোমাকে মারতে পারে আত্মার জন্ম হয় না মৃত্যু হয় না যুদ্ধ হোক বা জীবন সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে ধর্ম ধৈর্য এবং সাহস তুমি কি হারালে যে তোমাকে কাঁদায় তুমি কি এনেছ যা হারিয়েছ কি উৎপাদন করলেন যা ধ্বংস করলেন তুমিও কিছু আনোনি যা নিয়েছ এখান থেকে নিয়েছ যা দিয়েছ এর ওপর দিয়েছ কারো হৃদয়ে আঘাত করবেন না নিজের স্বার্থের জন্য সবকিছু প্রকৃতির উপর ছেড়ে দিন বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না বরং আপনার খারাপ সময় তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করো না যা হয়েছে ভালোর জন্য হয়েছে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে যা হবে তাও ভালো হবে অতীতের জন্য অনুতক্ত হবেন না ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না বর্তমানে চলুন যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয় তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই যারা ভগবান শ্রীকৃষ্ণের প্রথম ছবিটা বেছেছেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কি উপদেশ দিয়েছেন একটু জেনে নিন জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন মনকে কখনো হতাশ করবেন না শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন কাউকে কখনই সম্পূর্ণ বিশ্বাস করবেন না মানুষকে ভালোবাসুন শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন আমারও বহু জন্ম হয়েছে তোমারও বহু জন্ম হয়েছে না এটা আমার শেষ জন্ম না এটা তোমার শেষ জন্ম শান্ত থাকা ঠিক কিন্তু ভুল হলে নয় আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা ভালো কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না পরিবর্তনেই এই পৃথিবীর নিয়ম গতকাল যা ছিল অন্য কারো আজ তা তোমার কাল তা হবে অন্য কারো মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয় মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম দিনটি যাই হোক না কেন শুধু খুশি থাকুন যখন হস্ট খেয়েও জীবনে না পড়ো তখন বুঝো শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন সুখ হল মনের অবস্থা বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণে কাজ করে জ্ঞানী ব্যক্তি কখনই ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না জীবনে যত সমস্যা আসুক না কেন পরিবারের সাথে থাকুন সুখ থাকলে বাড়ে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যায় প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে মাছ জঙ্গলে ছুটতে পারে না আর সিংহ জলে রাজা হতে পারে না তাই সবাইকে গুরুত্ব দিতে হবে একবার ক্ষমা করে ভালো হয়ে যান কিন্তু একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে বোকা হবেন না যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সব সময় কষ্ট পেতে হয় কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর মারতে হয় সৌভাগ্যের লোকেরা একটু খারাপ হলেই ঈশ্বরকে অভিশাপ দেয় এবং দুর্ভাগ্যের লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয় একমাত্র মনি মানুষের বন্ধু ও শত্রু অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি বংশ গৌরব তিনটিই চলে যায় এই জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ অর্জুন হতে হয় প্রতিদিন নিজের স্বার্থী হয়ে জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হয় এবার যারা ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় নম্বর ছবিটা বেছে নিয়েছেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কি উপদেশ দিয়েছেন একটু জেনে নিন মানুষ যখন তার ধর্ম নিয়ে গর্বিত হয় তখন তার হাতে অনাচার শুরু হয় যেখানে বিশ্বাস আছে সেখানে প্রমাণের প্রয়োজন নেই চুপ করে থাকার চেয়ে উত্তম উত্তর আর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর নেই কর্মফল একজন ব্যক্তিকে সেভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায় এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখছি বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভালো থাকুন সুস্থ থাকুন পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয় ধন্যবাদ